বলবেন?
দামোদর মাহাতোকে আশীর্বাদ করব আমি যে বড়া বাজার আর মানবাজারে মরদ ছিল নাই, যে যে পুরুলিয়া যে কোন নিতাই মাহাতোকে দিল, তাহলে কি ধারে কি রসিক নাই?
হুম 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 জোড়াটা
ওগুলা অফার দিয়েছে, সেটাও তো দেখবে তো মানে তুমি অফারটাও দেখবে তো মানে, তাতেও কোনো না পার্টি নাই।
অনেকগুলো অফার। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তাহলে আমি বলবো দামোদর বাবু এ হচ্ছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন
আমি নিজে যদি বলি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, তাহলে ওইটা তো আর হবে না, দামোদর বাবুকেই আমি বলবো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
না। আচ্ছা, মনটা ভরাবেন না।
দর্শক আশা করে আলেও মনে করো পেট ভরে লড়াই দেখান দিব, ও বাদাম ছোলা খায় কোনো যেতে হবে নাই, যতক্ষণ থাকবো চুঁথা চুঁথি করে নিব।
হুম, আচ্ছা আচ্ছা, এটাই দর্শক তো আশা করবে যে আমরা।
বাস বাস।
নমস্কার, আপনারা দেখছেন Purulia for you YouTube channel. আর এই চ্যানেলের মাধ্যমে আপনারাকে প্রতিদিন প্রতিনিয়ত কাড়া লড়াইয়ের আপডেট দিয়ে আসছি। সেরকমই আজকে একটা এই কাড়া লড়াই আসরে এখন এসে পৌঁছেছি। আজ 14ই পৌষ, আপনারা সবাই জানেন damodar_mahator আসরে আজ 14টি কাড়ার লড়াই আছে। তো এইখানে দেখছি সব কাড়ার এই হাই ভোল্টেজ কাড়ার জোড়া নিয়েছেন তিনি। তো এখন আমি 1 নম্বর কাড়ার মালিকের কাছে এখন এসে পৌঁছেছি। তো তার কাছ থেকে জানবো তিনি কতক্ষণে এসেছেন বা তার কাড়ার কীরকম এখন মৌসুম আছে। তো তার কাড়ার এখন আগেকার বিষয়ে সব কিছু আমি জানবো। অনেক দর্শক হয়তো জানে নাই এই কাড়াটা কার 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 হাতে গেছিলো কাড়াটা, সেসব বিষয়েও আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে কানালি গ্রাম, নিতাই মাহাতো, পুরুলিয়া থানা, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস কানালি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি তো আজ 14ই পৌষ এই দামোদর মাহাতোর আসরে এখন কাড়া এনেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি দামোদর মাহাতোর আসরে আজ 14ই পৌষ নেমেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা কত নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
আমার ১ নম্বরের সাথে আছে
আচ্ছা, তো সেখানে 1 নম্বর কাড়ায় প্রাইস কত রেখেছেন এই দামোদর মাহাতো?
51,000।
51,000। তো আপনি আজ এত ঠান্ডা কুয়াশা এত আছে, মানে মৌসুমটা খুবই আজ খারাপ আছে।
হুম, বাস বাস, সে খারাপ থাকলে কি করবে, এখন আগেই নাম চাপান গেছি।
হুম
এখন এই জায়গাটা যদি আজ বৃষ্টি পড়ে, তাও এই জায়গাটাতে আমাকে আজ না হওয়া পৌঁছতেই হবে।
হুম, পৌঁছিতেই হবে
তা এবার পর মনে করো সেখানে যদি না আসা হয় তাহলে মনে করো খুবই খারাপ, দগলামো করা হবে, কেউ বিশ্বাস করবে না, কেউ কবো কোনো দিন মনে করো কথা করবে না, বলবে কি লোকটা বড় দগল ফগল বটে।
সবার। সবার কাছে দগলাম করা হবে। হুম হুম,
এই জন্যে মনে করো ঠান্ডা মৌসুমও বাইরাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ঘর থেকে কতক্ষণ বার হয়েছে
ঘর থেকেও 3টে বাইরে আনছি, এখানে 4টার মধ্যে ঢুকেছি।
আর এখানে কতক্ষণে পৌঁছালেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রাস্তার মধ্যে এই পুলিশ চেকিং মেকিং কিছু অসুবিধা হয়নি তো?
না না না, তো পুলিশে আপনা আপনি ছেড়ে দিচ্ছে, বলছে রে বাপ কাড়া চাপা আছে রে বাপ, কাড়া চাপা আছে রে বাপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পুলিশ অর্থাৎ কাড়ার আগে পুলিশ।
এখন তো দেখছি আপনার এই কাড়াটা, ইয়ার আগে আপনার এই কাড়াটা আপনার কাছে ছিল নাই তো?
এর আগে পূর্বে ছিল আমার কাছে।
এর পূর্বে মানে প্রথম থেকে আপনি কি ছোট থেকে বড় করেছেন কাড়াটা?
এই আর হ্যাঁ, এর আমার কাছে 3 বছর খেলে আমি দিয়েছিলি সুখদেব বাবুকে পুঞ্চায়।
হুম হুম
সুখদেব বাবু 2 বছর রাখার পরে দিলে সন্তোষ বাবুকে।
হুম। আচ্ছা আচ্ছা, বিশড়ি সন্তোষবাবু।
এবারে সন্তোষ, হ্যাঁ বিশড়ির সন্তোষ বাবুকে।
আচ্ছা আচ্ছা
এবারে বিশড়ির সন্তোষবাবুর কাছ থেকে আবার আমি মনে করো নিয়ে আলি।
আচ্ছা আচ্ছা। তো এরকম এই ঘুরে ঘুরে আপনার কাছে চলে এলো, তো এখন কাড়াটা কীরকম, মানে আপনার এখন কীরকম লাগছে যে কাড়াটা আপনি ঘুরে পাইলেন বলে?
ঘুরে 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 আমার ঘুরে পালিয়ে আমি মনে করো এটা কুটুম চ্যানেলে, কুটুম চ্যানেলে আমি দিয়েছিলি, কুটুম চ্যানেলে ঘুরে ঘুরে ঢুকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই তো অন্য অন্য হাতে চলে যায় কাড়াটা।
না, অন্য হাতে গেলে মনে করো নাই পাওয়া যেত, এটা কুটুম চ্যানেল হিসাবে পাওয়া গেল।
হুম। আচ্ছা, নিজের কাড়া নিজের কাছকেই ঘুরে এলো।
বাস বাস,
তো এখন কাড়াটা এখন মৌসুম কীরকম রেখেছেন?
মৌসুম তো পুরা আছে।
পুরো আছে, মানে যেরকম দর্শক আশা করে আসবে যে লড়াই দেখবো বলে, তো দর্শকের মনটা ভরাবে না?
হ্যাঁ, দর্শক আশা করে আলেও মনে করো পেট ভরে লড়াই দেখান দিব।
হুম।
ও বাদাম ছোলা খায় কোনো যেতে হবে নাই, যতক্ষণ থাকবো চুঁথা চুঁথি করে নিব।
আচ্ছা আচ্ছা, এটাই দর্শক তো আশা করবে যে আমরা মন ভরে লড়াইটা দেখব।
বাস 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 বাস।
তো এখন এই দামোদর মাহাতো আপনাকে যে জোড়াটা দিয়েছেন, তো দামোদর মাহাতোকে আপনি কি বলবেন?
হ্যাঁ, দামোদর মাহাতোকে আশীর্বাদ করব আমি যে বড়া বাজার আর মানবাজারে মরদ ছিল নাই, যে যে পুরুলিয়া যে কোন নিতাই মাহাতোকে দিল, তাহলে কি ধারে কি রসিক নাই?
হুম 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 হুম। জোড়াটা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এতদিন তো নাম পড়তে ছিল না দামোদর মাহাতোর আসরে, আজ অনেকদিন আপডেট বার করেছিল,
আপডেট বার করেছে, কতগুলা অফার দিয়েছে সেটাও তো দেখবে তো মানে তুমি অফারটাও দেখবে তো মানে, তাতেও কোনো না পার্টি নাই।
অনেকগুলো অফারে। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ,
তাহলে আমি বলবো দামোদর বাবু এ হচ্ছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন।
হ্যাঁ, আমি নিজে যদি বলি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, তাহলে ওইটা তো আর হবে নাই।
হ্যাঁ হ্যাঁ। না।
দামোদর বাবুকেই আমি বলবো ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
আচ্ছা আচ্ছা। তো আপনি কাড়াটা কিনে নিয়ে হঠাৎ করে এখানে এসে জোড়াটা পেয়ে গেলেন, মানে এটার কারণটা কি?
তা হঠাৎ করে আমি কারণটা আমি কাড়াটার তো পদ্ধতি জানি যে নতুন কাড়া তো লয়, এটা আমার পুরানো কাড়া।
হুম। হ্যাঁ
ইয়ার আমি মনে করো ভোল্টেজ জানি যে এই কীভাবে কী করে, এ আজ এইখানে হাঁটলেও কালে অন্য জায়গায়ও লাগবে।
হ্যাঁ, লাগবে, হারে গেলেও লাগবে।
বাস বাস
আচ্ছা, হারে গেল মানে কাড়াটা লড়াই দেখায়, সব জায়গায় দেখেছি লড়াই দেখায়
বাস বাস, এই মানে হাইনিকাস করে দিয়ে যাবে নাই।
না, হাই নিজাস করবে না মানুষ।
বাস।
যাই হোক, এই নিতাই মাহাতোকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলে এত সুন্দর একটা বক্তব্য তুলে ধরার জন্য। তো এরপরে চলে যাচ্ছি, এর পূর্বে যার কাড়াটা ছিল তার কাছে এখন দু একটা, তার মুখ থেকে দু একটা কথা শুনি।
নমস্কার।
নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম বিশ্রী, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা,
এই ঠান্ডায় আমরা চা খাচ্ছি এখন, বড় জোরদার ঠান্ডা দেখছো তো, কুয়াশা দেখা যাচ্ছে নাই, না কোনো লোক দেখা যাচ্ছে নাই, মানে আসর পুরা গরম হবে কথা, ঠান্ডা হতে খুঁজছে, মানে দর্শকের পক্ষে।
হ্যাঁ, কুয়াশা কোনো লোকেই দেখা যাচ্ছে। হুম,
কাড়া তো পুরা গরম আছে, তবে কাড়া হিলান দিবে তুমি গাছ চড়চড়া করে দিয়েছে দেখছো না?
আচ্ছা, হুম, সে গাছ ছেলে দিয়েছে।
তাহলে
তো এখন ব্যাপার হচ্ছে, ইয়ের পূর্বে তো আপনার কাড়াটা ছিল, তো এর আগে তো গোলামারায় আপনি লাগিয়েছিলেন, তো তার সেই তখন থেকে লাগার পরে আপনি হঠাৎ করে কাড়াটা বিক্রি করে দিলেন, তার কারণটা?
ছিল ছিল, হ্যাঁ। এই কাকাকে দেওয়া হলো, কাকা বলছে আমি আর বয়স আছে রে বাপ, তো বলছে আমাকে একবার শেষ ঝাড়নটা দে, তো বলে ঠিক আছে তাহলে ঘরে ঘরেই ওকে তাহলে লাও নিয়ে যাও।
হ্যাঁ, সেই ঝাড়নটা খেলতে লেগে।
হ্যাঁ, বলছে বয়স হয়ে গেলে তো আর আমি বাপ পারবো না আর, তো এখন আমি 16 বছরাই আছি। বলছে দেখো মাছটার কালারটা দেখো, বললে হবে না, 16 বছরা ছোকরার এরকম মত নাই খেয়ে দেখা, এই মেলার মধ্যে যদি এরকম লাল কালার মদ যদি কেউ দেখাতে পারে তাহলে তাকে আমি সঙ্গে সঙ্গে 500 টাকা পুরস্কার দেবো।
না না, কালারটা হুম, তো এর পূর্বে তো আপনার এই কাড়াটা ছিল, তো এর পরে আপনার কাছে আর কোনো কাড়ার লড়াই দেখতে পাবো কি নেই?
হ্যাঁ হ্যাঁ, পাবে পাবে, কাড়া এক নম্বর বড় কাড়া হলেই পাবে দেখতি, ওটা যেন ওরকম মানে বড় কাড়া পালেই আমি নেবো, এক নম্বর কাড়া, না তো এখন আমি নেবো না।
তো আচ্ছা, মানে খোঁজ খবর চলছে কাড়া নিয়ে?
হ্যাঁ, খবরাখবর চলছে, এই কাকাই কিনে দেবে তো, এই লোকটা গোটায় ঘুরে কাড়া খবর পালে বলছে কিনা হবে কাড়া, মানে ঘরে ঘরে ক্যাশ নাম দে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এবার তো দিস.
তাহলে
তো এখন এই যে মানে আপনি বিক্রি করে দিয়ে আপনি এখানে নামটা দিলেন, অনেকে হয়তো মানে অনেক তো কাড়া মালিক আছে, কেউ তো নাম দিতে ছিল না এই দামোদরের আসরে, তো আপনি হঠাৎ এইখানে এসে নাম।
নাম দিলি আমাদের সবার মত হয়ে গেল, বলছে দামোদর আসর উঠবো চলো, তো বলি চলো।
তো যাই হোক, এই সন্তোষ মাহাতোকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলে আমার সাথে এতটা সময় দেওয়ার জন্য।
আর আমার
এই যে এই তিনটে কাড়া মালিক একসাথে আমি এখন পাশে পেয়ে গেছি। তো এই যে আরেকটা কাড়া মালিক আছে, এই দুজনের সাথে সাক্ষাৎ আপনাদের সামনে করালি। আর এবারে আরেকটা কাড়া মালিক, এই কাড়া মালিকটাই মানে এই কাড়াটাই ইনার কাছে ছিল, তো তার মুখ থেকে দু চার কথা শুনবো। তখন চলে যাচ্ছি সেই কাড়া মালিকের কাছে। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে সুখদেব মাহাতো, পুঞ্চুয়া, পোস্ট পুঞ্চুয়া, থানা পুঞ্চুয়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, নাম পরিচিত? হুম, তো এই যে নিতাই মাহাতো বললো যে নিতাই মাহাতো যে কাড়াটা, এই কাড়াটা ছিল তার আগে, তো আপনাকে দিয়েছিল, তো আপনি ক বছর খেলেছিলেন কাড়াটা?
হুম, আমি 2 বছর খেলছিলাম।
তো 2 বছরে কবার লাগিয়েছিলেন?
2 বছর আমি গুনতি নেই বাপ, সন্ধ্যায় বললে সকালকে জানি আমি বাঁধিয়ে দিতি, আমি গুনি নেই।
হ্যাঁ,
ছাগল পাঁঠার মতন উহাকে ঘুরাইছি আমি, আর গাড়ি চাপাই আমি হিসকাইছি, আনা গোনা মানে ওর রিলেশন করে দিয়েছিলি।
হ্যাঁ, আচ্ছা,
এখন সন্ধ্যায় কথা হলে সকালে পাঁঠার মতন লেগে আমি লাগাইছি, আর যে কারার সঙ্গে লাগাতে ডরাইছি সেগুলার কাছেই লাগাইছি আমিও, বুঝলে।
হ্যাঁ লাগে, হ্যাঁ হ্যাঁ
আর এখনো অথচ আমার হাতেই আছে, কাকাকে আমি ফুর্তি মনে রাখিয়েছি, আর আমার থাকলেই কাকার, আর কাকার থাকলেই আমার, বুঝলে।
দিয়েছি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওই কাকার ইয়ার আগে ছিল নাই, কাকাই বলছে মেলা, বলে আরে বাপ আমার আছে রে বেটা, তোর বেটা বাঁচিয়ে রইবে তার চিন্তা কি আছে, তুই নিয়ে যা রে বাপ।
হুম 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 কাড়ার জন্য কোনো চিন্তা নেই।
হ্যাঁ বুঝলি, আরে ঢুকাই মেলা গদগদাই বের করে নিল আর মেলা।
হ্যাঁ
আর এই তো ঘুরে সন্তোষ দা বলছে আমার ভারী হয়ে গেল, বলে আছি রে বাপ,
লক্ষ্মী পূজার পরের দিন
হ্যাঁ।
আর না তুই গদগদাই ওখানে বাঁধছি, আনিয়ে বাঁধিয়ে নিলি।
তো তো আপনার তো পঞ্চায়েতে বাড়ি, তো পঞ্চায়েত আর কোনো দিন কি আসর হবে কি নেই হবে?
হ্যাঁ পঞ্চায়েত হবে বাবা, তবে একটু আমার মানে সেই বস্তি গিয়া তো অসুবিধা ঢেরেই হয়, মানে
বস্তিতে হলো তো নদী ধারে দেখি যে ক্ষেতের মধ্যে লড়াই করা হয়, আমিও দেখেছি।
ক্ষেতের মধ্যে হয়, কিন্তু জায়গা সংকীর্ণ বাপ আমার।
সংকীর্ণ জায়গা।
বড় খেলা যখন বড় মেলা করে দিবে তখন লোকের কত অসুবিধা হয়।
হুম। না হবে।
আমি 2 বছর করে দেখেছি, সে বছর লক্ষণ কাকার সঙ্গে লাগালি মাকড়া বেড়া, লোকজনের দমে প্রচুর অসুবিধা ছিল, খেতে বাদে পড়িয়ে আর হয়ে মানে ঠিকঠাক জায়গার আমার মানে অসুবিধা, ওই জন্যে আমি ওইটা নত হইয়া আছি বুঝলে।
হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা,
নাহলে তো মেলার কিছু না, আমার তো কাড়া এমনিতেই দুটো ধরো, এটাও আছে
দুটো কাড়া আছে।
আরও একটা আছে পুঞ্চাতে, একটা দেওয়া আছে আরও,
ওটাও আছে। হ্যাঁ
তো কি ওই পঞ্চায়েত জায়গাটাই কোথাও কি ফাঁকা জায়গা নেই?
না মাঠ সেরকম নাই বাবা, মানে
আচ্ছা,
খেতে লড়াই একটা খেতে
ক্ষেত, আর ক্ষেতের জন্যে আমি একটুকু মানে
সব ক্ষেতের মধ্যেই লড়াইটা।
নারাজ
নারাজ হইয়া আছি মেলাটা পারে, নাহলে আমার মাঘের কুড়িয়ে মেলা হয় বছরেই, আমি 2 বছর করেওছি।
হুম। তো এই বছর কি মাঘের কুড়িয়ে লড়াই দেখতে পাবো কি নেই পাবো?
এই বছর এখন চিন্তাধারা এখনো লিই নি আমি, মানে ক্ষেতের জন্য অসুবিধা ঢের হয় খেতে বুঝলি।
হ্যাঁ। আচ্ছা, তো কাড়াটা এখন ভোল্টেজ কীরকম আছে?
হ্যাঁ মোটামুটি মৌসুম ঠিক আছে বুঝলে।
আচ্ছা,
ইয়ার পরে ওর মনে ভিতরে কি দেখা দিচ্ছে সেইটা ও চিন্তাধারা করছে ও।
তো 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 এখন 1 নম্বর কাড়াটা ক নম্বর মানে লড়াইয়ের পরে খেলবে?
ওটা তো বলতে পারা যাবে না।
এখন দেখ ওটা বলছে না, তবে যাই হোক টাইমটা আমার আগে বলেছে 10টার পরের দিকেই বলেছে, এবার 11টাও হতে পারে, এটা তো ঢেলিয়া কাড়ার ব্যাপার তো।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
দেখো লড়ে থাকলে কি করে দিবে মাঠে যদি কাড়া লড়ে।
হ্যাঁ।
তো যাই হোক, এই সুখদেব বাবুকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলে এত সুন্দর একটা বক্তব্য তুলে ধরার জন্য। তো ভিডিওটা তো এই সাক্ষাৎকার পর্বটা বেশি লম্বা করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা যাচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, জয় জয় গরম।
এই হ্যালো হ্যালো এই চুলবুলি, এই পৌঁছে গেলি তোদের কুলি। এই
দাঁড়া, মাইকটা বাইর করবো, কাড়াটা তুলবি না।
চুলবুলি, এই পৌঁছে গেলি তোদের কুলি। বাইঠাইয়ে দাঁড়া বুড়াটাই, এগো বাইঠাইয়ে দাঁড়া বুড়াটাই, এই শোনাচ্ছে নাই ডিজেটাই, আমি নাচে নাচে যাচ্ছি কুলিটাই। এই শোনাচ্ছে নাই ডিজেটাই, নাচে নাচে যাচ্ছি কুলিটাই। হ্যালো হ্যালো চুলবুলি পৌঁছে গেলি তোদের।
গুলি। হ্যালো হ্যালো চুলগুলি পৌঁছে গেলি তোদের গুলি। ভাই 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 দাঁড়া শোনা নাই ডিজে নাচে নাচে যাচ্ছি গুলি যায়। শোনা নাই ডিজে নাচে নাচে যাচ্ছি গুলি যায়। আইলো রে আই চালে দেখবো তোকে আরে আরে, আইলো রে আই চালে দেখবো তোকে আরে আরে। তোর নাচ দেখার আশাটাই দাঁড়ায় আছি গুলির পিঢ়াটায়। তোর নাচ দেখার আশাটাই দাঁড়ায় আছি গুলির পিঢ়াটায়। তোর নাচ দেখার আশাটাই দাঁড়ায় আছি গুলির পিঢ়াটায়। হ্যালো হ্যালো চুলুগুলি গেলি তোদের গুলি, হ্যালো হ্যালো চুলুগুলি পচে গেলি তোদের গুলি। বাইরে দাঁড়া পিঢ়াটায় সুরসে নাই ডিজে টাই নাচে নাচে যাচ্ছি গুলিটা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা উপভোগ করছে রসিক গিলে।
এগো আজকালের ভালোবাসা,
কি হলো?
এ দাদা মোবাইলটা দেখো কানে ঠেসা গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আজকালের দাদা ভালোবাসা, দেখো মোবাইলটা সবার কানে ঠেসা গো।
হ্যাঁ গৌরাঙ্গ বেলা রাইতেই আছে বেটা, তিনটায়, ও তিনটায় বলছি না আমি গে।
তারা তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ, তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ। এগো মোবাইলে গো, এই মোবাইলে চুমেই ভরে মন, এই মোবাইলে গো, এই মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে। তারা হ্যালো হ্যালো করে সারাক্ষণ, করে সারাক্ষণ। মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে কিসে ভরে এগো মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে।
তারা তারা হেলো হেলো করে সারা মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন, মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন, মোবাইলে গো, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন, মোবাইলে গো, মোবাইলে চুমে ভরে মন, মোবাইলে চুমে ভরে মন। আ আ ও আ। আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেনে গো এমন হলো, এমন হলো, এমন।